Hi everyone, good morning, welcome back to my channel Indrani's ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল এগারোটা আর এখন দেখো আমি এসেছি গ্যাসের অফিসে ওই আধার কার্ড লিঙ্ক করতে। তো এখন তো নতুন নিয়ম হয়েছে, না লিঙ্ক করালে গ্যাস বুক করতে ভীষণই অসুবিধা হবে, তাই করিয়েই নিচ্ছি বাধ্য হয়ে। আর আমার সাথে এসেছে ঈশান, বুবাই আর ওর বাবাও এসেছে, কারণ ওর বাবার নামে যেহেতু গ্যাসটা। ভাবছিলাম বেলায় আসবো, বেলায় আসলে তো আরও ভীষণই লাইন পড়তো। এখনই দেখো কত লাইন পড়েছে এত সকালবেলা। তো যাই হোক, মোটামুটি লাইন আছে। তো আমি লাইনে দাঁড়িয়ে আছি আর ওরা বসে আছে। সকাল সকাল আজ রান্না হয়ে গেছে। রান্না বলতে বাঁধাকপি আলু দিয়ে ঝোল করেছি, সব রকম সবজি দিয়ে। আরও কিছু কিছু সবজি ছিল, বেগুন টেগুন, তো সব রকম সবজি দিয়ে ঝোল আর ভাত করেছি, করে রেখে এসেছি। আর টিফিন তেমন হয়নি, শুধু ঈশান খেয়েছি একটু সুজির হালুয়া। আর এখন আমরা চলে এসেছি এই গ্যাসের দোকানে, তাড়াহুড়ো করে আর টিফিন করা হয়নি। ভাবছি এখান থেকে বেরিয়ে তারপর কচুরি খাবো। এখন বুবাই দাঁড়িয়ে আছে আর আমরা বসে আছি। দেখো আমি ঈশান দুজনে বসে আছি আর রোদ এসে গেছে ওইখানে যেখানে লাইন দিয়েছিলাম। তো এত রোদ লাগছে, ভাবলাম একটু বসি, তুই দাঁড়াবি। দেখো বুবাই দাঁড়িয়ে আছে গ্রিন কালার গেঞ্জি পরে। ও আধার কার্ড লিঙ্কের কাজটা কমপ্লিট হলো। আর এখন দেখো আমরা এসেছি বাজারে, তো কিছু বাজার করব, তারপর বাড়ি যাব। এখান থেকে কিছু সবজি কিনবো, সবজি বলতে শাক কিনবো, পুঁই শাক আর ফুলকপি। জিনিসপত্রের যা দাম কি বলবো, শীতকাল তাও সস্তা হয়নি। তো যাই হোক কিছু কিছু সবজি কিনবো। আর আমি কিনেছি পাতিলেবু, তো পাতিলেবু খাবো রোজ সকালে গরম জল করে।
মামা তিনটা বউ তিন তিন বাবা।
চিকেন খাবি?
হ্যাঁ,
<laughs> ঈশান বলছে চিকেন খাবে, বুবাইও তাই বলছে অনেকক্ষণ ধরে চিকেন খাবে।
আর ফুলটুপি ব্যাস।
তো ফুলকপি তো নেওয়া হয়ে গেছে, তো চলো এখন চিকেনটা কিনবো। ওরা বায়না করছে চিকেন খাওয়ার।
বাবু চিকেনটা কিনছি, কিন্তু দুপুরবেলা খেতে পারবি না, কেন বলতো?
কি ঠিক আছে।
এটা বিকালে করবো, ঠিক আছে?
হ্যাঁ, চিকেন ললিপপ চলবে।
Chicken lollipop.
হ্যাঁ।
তো যাই হোক, চলো চিকেনটা কিনি। আর দুপুরের তো রান্না কমপ্লিট, তাই বিকালে রান্না করবো, ওকে বলে দিলাম।
লাউ শাক কত? এই লাউ শাক
পনেরো টাকা দেবো। কুমড়ো তিরিশ টাকা কটা?
না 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 না, একটা কপি নিয়ে না দেখি।
পনেরো টাকা বল।
কুমড়োটা খুব ভালো।
ওই পনেরো টাকা কুড়ি টাকা কি দেবো?
দশ টাকা পুঁই শাক দিয়ে একটু পুঁই শাক দিয়ে দাও, দিয়ে কুড়ি টাকা।
কি কপি আর পুঁই শাক?
সমস্ত বাজার কমপ্লিট। আর এখানে দেখো দুটো কুকুর শুয়ে আছে, আর এই বাচ্চাটার কি সাহস, দেখো দেখো।
টাকা বেশি না তো তোরা যেগুলো নিচ্ছিস না হাতে রাখ, নিজেদের হাতে রাখ, বাড়ি বাড়ি।
मत करो मत करो, कुत्ता काट लेगा, मत जा, नहीं खाता हूँ, छोड़। इधर बैठ के बैठ के बैठ के वहाँ बैठो।
এইমাত্র বাড়িতে আসলাম, এখন বাজে প্রায় সাড়ে বারোটা। আর এখানে দেখো ফুলকপি, পুঁই শাক, আর এই হলো পাতি লেবু, আর পেঁয়াজ, আলু, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, যা যা লাগে আর কি চিকেন করতে, সেগুলো সমস্ত বাজার করা হয়ে গেছে। আর এখন আমি চিকেনটা ধুয়ে জাস্ট রেখে দেবো, বিকালের দিকে রান্না হবে।
এই হলো চিকেন। তো চলো এখন আমি চিকেনটা ধুয়ে রেখে দেবো। চিকেনটা ধুয়ে তারপর ওদেরকে ভাত দেবো, ওরা একটু পরেই খাবে, কারণ কচুরি খেয়েছে, পেট ভার আছে। সকালে অতক্ষণ লাইনে দাঁড়িয়ে গ্যাসের আধার লিঙ্ক করিয়ে তারপরে এত টায়ার্ড হয়ে গেছে, একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঈশান ঘুম থেকে উঠে এমন বায়না করলো পার্কে যাব পার্কে যাব। আর এই দেখো পার্কে এসে দেখলাম পার্ক বন্ধ। দেখো
একটু বড় হলো।
চল, বললাম আজকে আসিস না, বন্ধ পার্ক। দেখ
এখানটা খুলে যাবে, দেখো দেখো এখানটা খুলে যাবে,
না না খুলবে না, চ।
বলে যাবি। হ্যাঁ।
এখন বাজে সন্ধ্যে সাতটা, বাড়িতে চলে আসলাম, পার্ক তো বন্ধ। তো এদিক ওদিক ওদের খানিকক্ষণ ঘুরিয়ে নিয়ে তারপর বাড়িতে চলে আসলাম। আর এখানে আমি চিকেন করবো, তার জন্য সমস্ত অ্যারেঞ্জ করে নিয়েছি। টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত মিক্সিতে বাটবো। আর এই হলো আলু, আলু কেটে নিয়েছি। তো চলো তাহলে রান্নাটা ঝটপট করে নিই। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে খুব ভালো করে আলুটা লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আর তারপরে দিয়েছি তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে সমস্ত বাটা মশলা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়েছি হলুদের গুঁড়ো পরিমাণ মতো আর লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, আর নুন চিনি স্বাদ মতো দিয়েছি। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, নিয়ে তারপর উষ্ণ গরম জল এর মধ্যে দেব, কারণ জলটা ভীষণ ঠান্ডা। ঠান্ডা জল দিলে ভীষণ দেরি হবে আর খেতেও ভালো লাগে না, সুসিদ্ধ হয় না আর কি। তো সেই জন্য আমি উষ্ণ গরম জল এখানে করতে দিয়েছি। উষ্ণ গরম জল দিয়ে দেবো। আর চিকেনটা আমি এখন দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব, নিয়ে কিছুক্ষণ কষবো। কষে মেজে রান্নাটা করছি। তো আশা করি আজকে রান্নাটা খুবই ভালো হবে। আগের দিনে পোলাও করেছিলাম, সেই ভাজা মশলা কিছুটা আছে। তো জায়ফল, জয়িত্রী আর গরম মশলা, সাজিরে, সামরিচ সমস্ত মিক্সড করা একটা মশলা, সেই মশলাটা ভাবছি দেবো। তো দিলে আশা করি খারাপ লাগবে না। তো সেটা দিয়েই আজকে নতুনত্ব একটা চিকেনের রেসিপি তৈরি করব।
বাহ, কি সুন্দর স্মেল আসছে! ভাজা মশলাটা দিয়েছো নাকি?
হ্যাঁ, ভালো লাগছে না গন্ধটা?
হ্যাঁ, হেভি গন্ধ ছাড়ছে।
হ্যাঁ, ইবি দণ্ড বাহ, তিনটা পেন বাহ।
স্মেল, পেন বলছিস কেন?
<laughs> মামা তিন দণ্ড বাদাম মশলাটা দিচ্ছে তো।
হ্যাঁ দিয়েছি, তুমি স্মেল বলো, পেন বললে কেন?
<laughs> স্পেল
স্মেল বলো, স্পেল, স্মেল বলো, স্মেল
পালি না আলুর দম টোস্ট,
পারো না?
আলুর দম টোস্ট, আলুর দম
এটা আলুর দম তোর মনে হচ্ছে?
না তো ডিমের টসা।
এটা চিকেন কষা।
ও
তুমি সকালে বাজার করে রাত্রে ভুলে গেলে?
হ্যাঁ
তুমি কি ভাবছো চিকেনটা উড়ে গেল?
হ্যাঁ, ঠিক আছে, তুই যেতে পারছি না তো।
এই তো দেখো,
ওই তো
এবার জল দিয়ে দিলাম, উষ্ণ গরম জল দিয়ে দিলাম।
জল দিলে এবার
দিয়ে এরপর ঢাকা বন্ধ করে বেশ খানিকক্ষণ এটা হতে দেবো।
আর দাঁতা আমাদের তলার মধ্যে ঢুকিয়ে দেবে, দাঁতাটা বন্ধ করে দেবে, টেনে দেবো।
যা, এসব বাজে কথা বলেন। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখছি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে চিকেন প্লাস আলু। তবে এটা আর একটু হবে, আর আলাদা করে কোনো ঘি বা গরম মশলা দেবো না, যেহেতু আমি জায়ফল জয়িত্রী ওই গুঁড়ো মশলাটা এখানে আমি মিক্স করেছি, তো একটা সুন্দর একটা স্মেল আসছে।
হ্যাঁ
গরম মশলা আর এক্সট্রাভাবে দেবো না। তো মোটামুটি হয়ে গেছে, এখন আমি গ্যাসটা অফ করে দেবো।
মা ওই রসে আবার দিয়ে দাও।
তো এই দেখো চিকেন রান্না কমপ্লিট। ঈশান এখন ভাত চাইছে, ঈশানকে এখন খেতে দেবো।
বাও
আমার বাবুটা খাবে তাই তো?
মা হ্যাঁ, আমি একটু চিকেন দেবে টেস্ট করে দিতি।
খুব গরম, আমি তোমার থালায় দিয়ে দিচ্ছি, তুমি নিজে হাতে খাবে?
হ্যাঁ ঈদের আছে তো ভুলে
হুম, কত তুমি খাও নিজের হাতে, আমি তোমায় আজকে খাইয়ে দেবো।
ও না ঈদে আছে
তো চলো ভাতটা বেড়ে দিই ওদেরকে। তো দেখো ঈশান আর বুবাইকে দিয়ে দিয়েছি, আর ঈশানকে তো আমি খাইয়ে দেবো, আর বুবাই খাইয়ে দেবো তো।
না, আবার তাবিয়ে দেবে। হ্যাঁ তা না ডিম ফেলবো না, আবার আমি তাবিয়ে দিতে হবে না, আমি ঈদে আছে যাবো।
তুমি গেম খেলবে, আমি খাইয়ে দেবো। নিজে হাতে খাবে?
হ্যাঁ
দেখো হাড় ফাড় আছে কিন্তু মাংসের।
মামা আবার বাঘটা খাবো, তুমি তিতে তালিয়ে তালিয়ে দেবে।
আচ্ছা চিকেন ছাড়িয়ে ছাড়িয়ে দেবো, তুমি ভাতটা খাবে তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এখন তো গরম, ঠান্ডা হোক। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। টাটা।
টাটা।